Good morning everyone, welcome back to our channel. তো আজকে সেই প্যাকেটটা খুলছি, আজকে খাবো। কেননা কালকে তো দেখিয়েছিলাম বাসি রুটি দিয়ে খেয়েছি চা। এটা বেরোয়নি। এটার মধ্যে না আলমন্ড বাদামও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা হবে, এটা আটকে রেখে দিই। আর এদিকে হচ্ছে হাজব্যান্ডের জন্য চা, এই যে হাজব্যান্ডের চা বিস্কিট রেডি করে দিয়েছি। আর আমার হচ্ছে কর্নফ্লেক্স দুধ দিয়ে খাচ্ছি, দেখি কেমন লাগে।
10 मिनट में रेडी। ये गुड मॉर्निंग।
কেননা উনি এখন যাওয়ার কথা ছিল না, যাওয়ার কথা ছিল আরও মানে একটু দেরিতে দেওয়ার কথা ছিল, কেননা কালকে অনেক দেরিতে এসছে। কিন্তু আমাকে উঠেই বলছে যে না এখনই যেতে হবে, তার জন্য আমি টিফিনও বানাইনি। তার জন্য দুপুরবেলা আজকে একবারে রান্না করে রাখবো, একটু দেরিতে করবো, একবারে রান্না করে রাখবো, ঠিক আছে? নাহলে দুপুরবেলা আমার জন্য আবার করবো, আবার আর একটু পরেই আবার ওনার জন্য করতে হবে।
আর একটু পরে হাও।
মানে একবারে আমার জন্য একার জন্য করবো, আবার তোমার জন্য করবো, তার জন্য একটু দেরি করে করবো, একবারেই রান্না করে রাখবো।
ওকে।
ভাত করলে হয়তো রাত্রেবেলা করতে পারি গরম গরম, কিন্তু তরকারিটা একবার করে রাখবো, ঠিক আছে?
হুম হুম।
আর আমরা এখন ব্রেকফাস্টটা করে নিই। এখন করবো এই জামা কাপড়গুলো ভাঁজ করবো। দেখতে পাচ্ছ কত জামা কাপড় আছে এখানে, এগুলো ভাঁজ টাজ করে তারপরে একটা দুটো জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কাচবো, কেচে ঠেজে একদম চান টান করে এসে পুজো দিয়ে একটু পরেই রান্না করবো। তোমাদের তো বললামই একবারে রান্না করবো, একটু দেরি করে রান্না করবো। তো এগুলো সব গুছিয়ে নিই, তো ভাঁজ টাজ করে তোমাদের আবার দেখাচ্ছি। দেখতেই পাচ্ছি এক গাদা জামা কাপড়, এই চাদর টাদর কালকে কিছুই জামা কাপড় ভাঁজ করা হয়নি, তারপরে আবার কিছু একটা দুটো শুকায়ও নি, তার জন্যই আরও জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি। আমি ভাবলাম ভাঁজ একবার শুকিয়ে যাক, তারপরে একবারে সব ভাঁজ করে আলমারিতে তো ভরতেই হবে। তো চলো এগুলো ভাঁজ করে রেখে তারপরে আবার পুজো দিয়ে কি রান্না করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, নিরামিষ করবো, দেখি কি করি, তো সেগুলো আবার শেয়ার করবো। কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, এখন জায়গাটা জায়গা সব রেখে দেবো। সব কাজ টাজ করে এখন চান টান করে যাচ্ছি হচ্ছে ফুল আনতে। ফুল এনে তারপরে পুজো করব। চলো দেখি আবার কি ফুল পাই আজকে এখানে। এই সামনের দোকানেই যাব, এখানেই যা পাবো সেখান থেকেই মানে নিয়ে আসবো ফুলটা। দেখি আবার দোকানটা খোলা নাকি, দুদিন তো বন্ধ ছিল দোকান, এখনও জানি না দোকানটা আবার খোলা আছে নাকি। যে দোকানটা খোলা আছে নাকি, খোলা নেই, বন্ধ।
এখন আবার কোথায় যাব, বাজারে আবার যেতে হবে, না হলে ফুল ছাড়াই পুজো দিতে হবে। ফুল আর মিষ্টি নিয়ে নিলাম। আমাদের ওখানে দোকানটা কোনো দিনও বন্ধ দেখিনি আজ পর্যন্ত, তো জানি না কিসের জন্য কিছু একটা হবে হয়তো। তো ঘর থেকে আরেকটু দূরে আর একটা দোকানে থেকে নিয়ে গেলাম। তো এবার পুজো করে তারপরে আবার দেখাচ্ছি তোমাদের পুজো করার পর। তো আমার পুজো হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আজকে এই দুই রকমেরই ফুল পেয়েছি, তাও ভালো। গোলাপ ফুলের থেকে তো দু রকম একটু মিশিয়ে দিলে তাও দেখতে ভালো লাগে। আর সামনে দিলে শুধু গোলাপ ফুল। তো পুজো দেওয়া হয়ে গেছে। এখন আর একটু পরে রান্না করবো। তোমাদের তো বললাম একটু দেরি করে রান্না করব, কারণ একবারই রান্না করব। তো কী রান্না করছি একবার সব জোগাড় যন্ত্র করে তারপরে তোমাদের দেখাচ্ছি যে একবারে কী রান্না করছি আমি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, নিরামিষ। তো নিরামিষের মধ্যে কী রান্না করছি তোমাদের দেখাচ্ছি একটু পরে। করবো হচ্ছে মটর পনির মশলা টাইপের একটা মানে রেসিপি করব। পনিরটা না গরম জলে ভিজিয়ে রেখেছি ভাজা করে, আর পনিরটার মধ্যে একটু হলুদও দিয়ে দিয়েছি, হলুদ না দিলেও হতো, তাও দিয়ে দিয়েছি, তার জন্য ওরকম লাগছে কালারটা। আর এই যে হচ্ছে মশলাটা, এখানে গোটা গরম মশলা একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপরে এই যে কাজু বাদামগুলো একটু ভেজে নিয়েছি, এটা পেস্ট করব। আর এই যে মটরশুঁটিও ছাড়িয়ে রেডি করে রেখেছি। আর এই আর একটা মশলা আদা কাঁচা লঙ্কা টমেটো, এটা পেস্ট করব। আর তোমাদের দেখেছিলাম কুমড়া ছিল একটুখানি, তো এটা একটু ভাজা করব, সেটা শুধু আমার জন্যই। আর এটার মধ্যে ভাত করছি, কারণ আমার একার জন্যই করছি, তার জন্য আর হাঁড়িতে করলাম না, ওইটার মধ্যে করছি। রাত্রেবেলা তো দেখবো যদি ভাত খায় তাহলে ভাতই করব, না হলে যদি রুটি খায় তাহলে তো রুটিই করব। তো সেটা রাত্রে যখন খাবে জিজ্ঞাসা করবো, সেই হিসাবে করবো। তো আমার একার জন্য এখন শুধু ভাতটা করছি। তো চলো একবার রান্না করে তোমাদের দেখাচ্ছি মাটার পনির মশলা। তো পনির হয়ে গেছে, একটু মাখা মাখা করেই করলাম, মানে বেশি একদম পাতলা ঝোল করে নিই, দেখতেই পাচ্ছ। তো খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা একবার ট্রাই করতে পারো এইভাবে পনিরটা। যদিও আমি রেসিপিটা শেয়ার করিনি। তো এখন আমি খাওয়া দাওয়া করে নেব। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম, তো কেমন হয়েছে জানিও কিন্তু। কাজল দিয়েছি কালকে, এখনও চোখের নিচে এখন ভূতের মতো হয়ে গেছি। তো এখন যাচ্ছি হচ্ছে ছাদে হাঁটবো, বান্ধবী চলে গেছে, আওয়াজ পাচ্ছ, দরজাটা বন্ধ করে নিলাম। তো এখন যাই। ও পাখি দেখো কি সুন্দর, দাঁড়াও ব্যাক ক্যামেরা। আজকে তো যাওয়ার আগেই দেখিয়ে দিলাম এখান থেকে ছাদে ওঠার। রকেট দেখাচ্ছি, রকেট যাচ্ছে, তার সঙ্গে আবার এখানে ঘুড়ি উঠছে, এই দেখো কি সুন্দর লাগছে। আর তার সঙ্গে আবার পাখিও যাচ্ছে।
কত কিছু দেখা যায়। এই মাত্র আবার প্লেন গেল এত একদম নিচের থেকে, তো দুটো একবারে। তো এই দেখো আবার আর একটা প্লেন যাচ্ছে, কিন্তু এটা অনেকটাই এখানে এই যে যাচ্ছে, এই যে সব কিছু একবারে।
नीचे नहीं देखोगे, चोट लग जाएगी।
देखिए लग रहा है ना वो पतंग एक साथ टकरा जाएगा उसके साथ, प्लेन के साथ वो रॉकेट देखिए।
तो एक और प्लेन जा रही है देखिए ऊपर।
हाँ उधर ही तो वही दिखा रही थी, ऐसा लग रहा था वो एक साथ।
तीनों एक साथ है।
हाँ तीनों एक साथ।
देखो प्लेन जा रही है, वो गया
वो देखो अभी।
देखा। हाँ, काइट
হাঁটতে হাঁটতে একটুখানি বসেও নিয়েছি, চলে যাওয়ার সময় চলে এসছে, তো এখনই চলে যাবো আবার একটু পর, মানে এখনই চলে যাবো, একটু বসছি, বসে বসে চলে যাবো।
228644 वो छत पे।
দেখো চোর কাটার মতন গাছ হয়েছে। তো এখন করছি আমি ডিনারের জন্য প্রিপারেশন। তো আজকে জিজ্ঞাসা করছিলাম ভাত খাবে না রুটি খাবে, বললো যে যেটা পছন্দ সেটাই করো। তো আমি আজকে না ভাত করছি না রুটি করছি, আর তরকারি তো তোমাদের দেখালামই করাই আছে। তো আমি করছি আলুর পরোটা, কিন্তু প্রত্যেকবার আমি পরোটার জন্য মানে আটাটা আলাদা মাখি আর আলুর স্টাফিংটা আলাদা মাখি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে করছি। তো এখানে প্রত্যেকবার আমি আটা দিয়ে করি, এবার আটা ময়দা দুটোই মিক্স করেছি। তো এখানে আটা আর ময়দা মিক্স আছে দুটো, আর এর মধ্যে একটুখানি আজওয়ানও দিয়ে দিয়েছি। তো দেবো একটুখানি নুন পরিমাণ মতো, নুনটা একটু দিয়ে নিই, নুনটা দিয়ে নিলাম। তার সঙ্গে দেবো এই যে আদা কুচি, একটু ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা, আর দেবো একটু চাট মশলা, বেশি দেবো না, চাট মশলা অল্প একটু দিয়েছি। আর দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও দেখতে পাচ্ছ সামান্য একটুই দিলাম। আর দেবো এখন একটুখানি ময়ামের জন্য তেল, তেল দিয়ে দিলাম। এবার আলুটা আমি এর মধ্যেই একবারে মেখে নেব। তো একটা একটা করে আলু প্রথমে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো আলুটা দিয়ে যতটা মাখা হবে হবে, তারপর বাকিটা আমি যদি জল লাগে তো জলটা দেবো। তো আলুটা দিয়ে আগে মেখে নিই। এভাবে করিনি, এই ফার্স্ট টাইম ট্রাই করছি আমি। আলুর পরোটা তো তোমরা দেখেইছো কতবার আলুর পরোটা, প্রত্যেক সানডে আলুর পরোটা আলুর পরোটা করি, কিন্তু এইভাবে এখন একবারও করা হয়নি। তাই ভাবলাম এইবারটা একটুখানি অন্যরকমভাবে আলুর পরোটাটা করি, দেখি কেমন লাগে খেয়ে। আর বিশেষ করে আলুর পরোটাটা করছি ওই পনিরের তরকারিটা না ভাতের থেকে এরকম পরোটা ফরোটা দিয়ে ভালো লাগে। আর পরোটা হাজব্যান্ডের আবার প্লেন যেরকম আমরা পরোটা খাই না, ওরকম পরোটাগুলো পছন্দ না। ওনার এই আলুর পরোটা, পনিরের পরোটা, এই হাবিজাবি ছাতুর পরোটা, এই সমস্ত পরোটা বেশি পছন্দ। তাই ভাবলাম এই আলুর পরোটাটাই করি, কিন্তু একটু অন্যরকমভাবে। তো আটাটা মেখে নিই, তো মেখে তারপর তোমাদের আবার দেখাচ্ছি। আটা মাখার পর তোমাদের একবারে মানে মাখার পর দেখায়নি, একবারে দেখো পরোটা হয়েও গেছে। বাবা কথা বলতে বলতে এটা একটু উপর দিয়ে পুড়ে গেল। এই যে পরোটা হয়ে গেছে সব, দেখতে পাচ্ছ এত নরম হয়েছে না। আর হাজব্যান্ড এখন বেরিয়েই গেছে, তো একবার পরোটা হয়ে গেছে, তারপর তোমাদের দেখালাম। তো কেমন হয়েছে পরোটাগুলো এবার তো খেয়ে হাজব্যান্ড রিভিউ দেবে। তাই ভাবলাম এটা খাওয়ার পরেও মানে মনেই ছিল না দেখানোর কথা, একবারে খাওয়ার পরে দেখালে তখন বুঝতেই পারতে না যে কেমন হয়েছে পরোটাগুলো। কিন্তু ওই পরোটার স্টাফিংয়ের পরোটার মতন অত পাতলা পাতলা হয়নি এটা, এটা ওইটা থেকে একটু পাতলা, মানে ওই অত মোটা মোটা, উল্টাপাল্টা বলছি, ওর তো মোটা মোটা হয়নি, একটু পাতলা হয়েছে, কারণ স্টাফিং দিইনি তো ওইটার সঙ্গে মেখেছি না, তার জন্য। চলো আর একটা এই যে এটা বাকি আছে, এটা হলেই হয়ে যাবে পরোটা। তো একবারে খাওয়া দাওয়ার পর হাজব্যান্ড আসুক, তারপর রিভিউ দিচ্ছি। রান্না বান্না করে সব মেজে ধুয়ে পরিষ্কার করে রাখলাম একবারে, আর পরোটা রেখে দিয়েছি ওটার মধ্যে, আসলে তারপরে খাওয়া দাওয়া, তারপরে তো বলবো বলেছি কেমন হয়েছে পরোটাগুলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে উনি আমরা বসে বসে এখন টিভি দেখছিলাম। তো বলো কেমন হয়েছে পরোটাটা, তরকারিটা?
কি
তোমার থেকে রিভিউ নেওয়া দরকার না।
দুটোই ভালো, অনেক নতুন ডিশ that paratha.
আলু পরোটা তো এমনিতে করি, কিন্তু এরভাবে প্রথম করলাম।
हाँ, ये तो पता ही नहीं चला, पहले बोलने के बाद मेरे को टेस्ट करके पता चला। हाँ,
খাওয়াতেই এত ব্যস্ত ছিল উনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
এখানে শেষ করছেন।
বাবা,
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করবেন, ঠিক আছে? Tata.
Bye bye, good night.
হুম।
নেই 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 নেই, দেখো হাই তুলেই যাচ্ছে। চলো বাই বাই।